হাফেজ ছাত্রদের সংবর্ধনা, হিফজ ছাত্রদের সবক ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে নাঙ্গলকোট উপজেলা এলাকায় অবস্থিত নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ শহীদুল ইসলাম ফরিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট থানার ওসি এ.কে ফজলুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা হেফাজত ইসলামের সভাপতি মাওলানা ইয়াকুব প্রমুখ।
দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সকলকে নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় শ্রোতাবিন্দু, নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসায় আজ অভিভাবক সমাবেশ এবং হাফেজ ছাত্রদের সংবর্ধনা এবং 23 জন ছাত্রকে কোরআনুল কারিমের সবক দেওয়া হয়েছে, পাশাপাশি 13 জন ছাত্রকে হিফজুল কোরআনের সবক দেওয়া হয়েছে। আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হাফেজ হয়েছে তাদেরকে যেন হাফেজ রব্বানি হিসাবে কবুল করে এবং যাদেরকে আমরা সবক দিয়েছি সকলকে যেন হাফেজ এবং আলেম হিসাবে কবুল করে। সবাই আমার ছাত্রদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠান এই বছর জাতীয় পর্যায়ে 2 জন ছাত্র জাতীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। ইনশাল্লাহ আগামী অল্প সময়ের মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের ছাত্রদেরকে পুরস্কৃত করবে। সবাই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।